আমি, আমার ওয়াইফ আর হচ্ছে আমার শাশুড়ি। তো ওদের মাছ অর্ডার করার মানে ইয়ে হয়েছে যে মাছ অর্ডার করে ইলিশ মাছ ইয়ে করবো, হচ্ছে চাঁদপুর থেকে চাঁদপুর ইলিশ, পদ্মার ইলিশ আনবো।
এটা দেখে দেন, দেখে দেন,
তো ওরা একটা অনলাইনে <clears throat> এই যে এই এরকম টাইপের একটা অনলাইনের ইয়ে থেকে পেজ থেকে অর্ডার করছিল।
ওটা দেখে দেন।
এই যে এরকম এই পেজ থেকে অর্ডার করছিল।
আরে একই লাগে,
তো অর্ডার করার পরে হচ্ছে ৮,০০০ টাকার মাছ অর্ডার করছে।
শর্টকাট কর। নিউজ এত বড়
তো আমার শ্বশুরও বলছে, শ্বশুর বলছে আচ্ছা সমস্যা নাই, তাহলে অর্ডার করো। আমারে আর কি জানাই নাই এই বিষয়টা। এই যে এই এরকম হোয়াটসঅ্যাপে যে এই ছবি ছিল।
এটা কি সিটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
তো পরে হচ্ছে প্রথম পাঠাইছে ১,০০০ টাকা। ১,০০০ টাকা পাঠাইছে, কয় আপনারা অর্ডার কনফার্ম করলে ১,০০০ টাকা দেন। তো ৮,০০০ টাকার অর্ডার করছে, মাছ ১,০০০ টাকা নিছে, নিয়ে ওই দিনকার তো শেষ। পরের দিন আবার ওই নাম্বার থেকে আরেকটা নাম্বার থেকে তড়িঘড়ি একটা ফোন আসছে যে আমি ডেলিভারি ম্যান, ৮,০০০ টাকা পাঠান, মাছ তো চলে গেছে, ৮,০০০ টাকা না দিলে এখান থেকে তো মাছ নিয়ে আসতে পারবো না, বা এরকম কিছু একটা ওদেরকে আর কি বুঝাইছে। পরে কি করলো যে ৮,০০০ টাকা পাঠাইছে, এই যে ৮,০০০ টাকার পেমেন্ট,
এত দেখান লাগবে না।
এই যে ৮,০০০ টাকা পাঠাইছে, ৮,০০০ টাকা খরচ সহ পাঠাইছে হচ্ছে ইয়াতে,
আগে দেন,
পাঠিয়েছে কই?
এই যে প্রথম পাঠাইছে ৬,২০০ টাকা,
ঠান্ডা হলে আগে দেন। আরে না বহেন, খাটা মানুষ
আরে অনে এখানে,
৬,২০০,
উঠাই বসে পারতাম।
অনে এখানে
তারপর পাঠাইছে যে আবার ৬,০০০,
বাবা, উনি হচ্ছে লম্বা মানুষ, আমি খাটো মানুষ।
চাঁদপুরে ইলিশ,
বহেন না,
চাঁদপুরে ইলিশ খাই।
৬,০০০ টাকা পাঠাইছে। পাঠানোর ৮,০০০, একটা নাম্বারতে ৬,০০০ আর একটা নাম্বারতে ২,০০০ টাকা পাঠাইছে।
হ্যাঁ, আমি খাটো মানুষ আমি ভাই কান্ত।
৮,০০০ টাকা পাঠাইছে খরচ সহ।
হ্যাঁ, লম্বা বউ বিয়া করেন পারে না।
৮,০০০ টাকা পাঠানোর পরে,
লম্বা বউ তো পাই না, পাই খালি খাটাবো,
৮,০০০ টাকা পাঠানোর পরে
খাটাবো ভাই।
খাটো বউ
বলছে যে আবার তড়িঘড়ি করে ফোন দিছে, কইছে আপনার টাকা লক হয়ে
লম্বা মানুষ ভালো।
এখন বেশিরভাগই খাটো মেয়ে।
গেছে, ৮,১২০ টাকা, ৮,০০০
গ্রাম
ওই তো লাগা দেন, এসে চলতেছে না,
কত জানি সামথিং পাঠাইছে। এত টাকা কেন পাঠাইছেন, ২০ টাকা বেশি দিয়ে দিছেন, আবার এক কাজ করেন, আবার ৮,০০০ টাকা আপনারা পেমেন্ট করেন, তাইলে হচ্ছে আপনাদের ৮,০০০ টাকার মাছ দিয়ে দিব, আর হচ্ছে ৮,০০০ টাকা আপনাদের বিকাশে আবার পাঠিয়ে দিব।
আমার ভাল লাগে। পার্লার গেছি তো
তো গেল, আবার ৮,০০০ টাকা পাঠাইছে। তো আবার ফোন দিয়ে সেম কথা কইতেছে। তো এমনভাবে ব্রেন ওয়াশ করছে, পাঠাইতে পাঠাইতে ২৫,০০০ টাকা পাঠাইছে।
অফিস আমার একরকম।
তো পরবর্তীতে আবার ২৫,০০০ টাকা পাঠাইতে গেছে, আর দোকানদার কইছে যে আপনি কি শুরু করছেন, টাকা কই পাঠাইতেছেন এরকম করে। পরে এইভাবে এইভাবে বলার পরে বলছে যে আপনারা ইয়েতে পড়ছেন, আর টাকা পাঠায়েন না, যা পাঠাইছেন অফ করেন।
সব করে করতে সব করে।
এই
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে মিরপুর 11।
দেশের বাড়ি?
দেশের বাড়ি হোম ডিস্ট্রিক্ট হচ্ছে, আমার জন্মস্থান মিরপুর 11-তেই, আর দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর।
ওই আসামির মোবাইল নাম্বার আছে?
হুম হুম মোবাইল নাম্বার সবই আছে, 4-5টা নাম্বারই আছে ওদের। এই যে এই নাম্বারে আর কি ইয়ে করছে।
আর নাম্বারগুলো?
এই যে
একটা নাম্বারই খোলা আছে। এই নাম্বারটা বন্ধ হয়ে গেলে আর পাবো না।
প্রিয় দর্শক, দেশবাসী, আসসালামু আলাইকুম। এই ভাই ভুক্তভোগী, তিনি মাছের অর্ডার দিয়েছেন অনলাইনে। মাছের অর্ডার দিয়ে 40,000 টাকা প্রতারণার শিকার হয়েছেন। আপনারা সবাই প্রতারক থেকে দূরে থাকুন। ওই ফেসবুক পেজটা কই? ফেসবুক পেজটা, ফেসবুক পেজের নাম কি?
এই যে ইলিশের বাড়ি।
ইলিশের বাড়ি।
হ্যাঁ, এ মানা করছে দেখা প্রচার করতে, পরে মোবাইল বন্ধ করে রাখবো।
এই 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 ইলিশের বাড়ি, এই ইলিশের বাড়ি,
একটা নাম্বার খোলা, তুমি তুমি এটা ছাইরো না।
এই ইলিশের বাড়ি। এই আইডি থেকে
বন্ধ করে
এটা কয়েকদিন পরে
মানুষদেরকে
দিলে তাহলে ঘুরি।
মাছের দেওয়ার কথা বলে এই ভাইয়ের কাছ থেকে 45,000 টাকা নিয়েছে।
নিয়ে দেবো তো।
তার পরবর্তীতে মাছ না পাঠাইয়া তার সাথে দুর্ব্যবহার করে এবং তার নাম্বার ব্লক করে দেয়।
চাঁদপুরের ইলিশ খাইবো।
এই আইডির মালিক হলো প্রতারক।
ইলিশ খাওয়া যাই না দেখি, ইলিশ রান্ধে কোন জায়গায়?
ওই আইডির মালিকের চেহারা কই?
ইলিশ আশেপাশে হোটেলে কোন জায়গায় ইলিশ রান্ধে
আইডির মালিকের চেহারাটা কই? ছবিটা কই?
খাইতে যে ইচ্ছা করতে তার অনেক দিন ধরে পাইতেছে, বুফে পাওয়া যায়
ইয়ে না যাম। বুফে যাম।
এই যে এটা,
বুফে ইলিশের অভাব।
এই আইডির মালিকের ছবির চেহারা হলো এই লোক প্রতারক।
না? না।
দেখেন কত সুন্দর বেশভূষ দিয়া মানুষের কাছ থেকে।